নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। এই বন্যার পানিটা কোথা থেকে আসলো? এই বন্যার পানিটা আসছে হচ্ছে আমাদের বন্ধু রাষ্ট্র ভারতের থাইকা। প্রায় 31 বছর পর কোনো রকম সতর্ক বার্তা ছাড়াই তারা ত্রিপুরার ডুম্বুরার গেট খুলে দিছে। ভাই, আমাদের ওই সমস্ত অঞ্চলের মানুষজন মধ্যরাতে যেই সময় ঘুমন্ত অবস্থায়, ওই সময় ভারত আমাদেরকে এই উপহারটা দিল। তো বন্ধু রাষ্ট্র যেহেতু, বন্ধু তো আর আমাদেরকে বইলা কয়ে কোনো কিছু দিবে না, বন্ধু তো না জানাই দিবে আমাদেরকে। মানে মানুষের দুর্ভোগের শেষ নাই, মানে একদম রাত্র বেলায় কোনো কিছু না জানায়া তারা গেটটা খুলে দিল। তো ওই জায়গার মানুষ খুবই এখন অশান্তিতে আছে, ওই জায়গার মানুষ খুবই এখন বিপদে আছে। মানে বন্যার পানি তো আর ভাই অল্প না, শুনলাম যে একদম বিপদসীমার 55 মিলিমিটার না কতটুকু উপরে উঠে গেছে ওই জায়গার পানি। তো বাংলাদেশ সেনাবাহিনীর কাছে এখন বলবো, কারণ বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, যে যারা যারা নামগুলো ছিল, তৌহিদ আফ্রিদি, ব্যারিস্টার সুমন, আর এস ফাহিম চৌধুরী, রাফসান দ্য ছোট ভাই, বা যারা এই সমস্ত বন্যার সময় কাজ করে থাকতো, বিকাশে টাকা নিয়ে কাজ করে থাকতো, তাদের তো এখন একটা কন্ট্রোভার্সি চলছে। তো এই কন্ট্রোভার্সি চলাকালীন সময়ে তো তাদেরকে আর কেউ ডোনেশন করবে না, যেন তারা মনে করেন আর কাজ করতে পারে। তো বাংলাদেশ সেনাবাহিনীর কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা একটা সম্মিলিত, যে দেখলাম এখন আবার বদবচন মনা ভাই এই ভিডিওটা বানাইছে, একটা লাইভ করছে, তো সম্মিলিত যদি আপনারা একটা কয়েকজন সদস্য নিয়ে কাজ করেন, তাহলে আমাদের ওই অঞ্চলের ভাই বোন, মা, আত্মীয় স্বজন, শিশু, গবাদি পশু যারাই আছে, তারা একটু শান্তি পাবে বা তারা হয়তোবা তাদের জীবনটা রক্ষা করতে পারবে। তো আমরা বাংলাদেশের যারা মনে করেন এখন একটা ভালো অবস্থানে আছি, তাদেরকে সাহায্য সহযোগিতা অবশ্যই করা দরকার। আর ওই সমস্ত এলাকায় যেই জায়গাতে বন্যা কবলিত, প্লাবিত হয়ে গেছে বন্যায়, আশেপাশে যেই জায়গাতে নৌকা বা স্পিড বোট আছে, ওই সমস্ত নৌকা এবং স্পিড বোটগুলো খুব তাড়াতাড়ি ওই জায়গাতে নেওয়া দরকার এবং ওই সমস্ত অঞ্চলের মানুষগুলোকে উঁচু স্থানে নিয়ে যাওয়া দরকার এবং তাদের খাদ্যদ্রব্য বা খাদ্য সামগ্রীর ভরণ পোষণের দায়িত্ব নেওয়া দরকার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়টাতে আইসা ভারত আমাদেরকে যে উপহারটা দিল, এটাতে অনেকটাই অনেক কিছুই বোঝা যাইতেছে যে কেন এরকম ঘটনাটা ঘটলো। এত বছর ঘটে নাই, প্রায় 31 বছর পর কোনো বলা নেই, কওয়া নেই, কোনো কিছু সাড়া শব্দ নেই, মধ্যরাতে আমাদেরকে এরকম উপহারটা দিল। তো আমরা মাছ দিব, আমরা ইলিশ মাছ দিব না, আমরা আম দিব না, ওইটার প্রতিশোধ আপনারা এরকমভাবে নেবেন। ঠিক আছে, নেন, ভালো নেন। আল্লাহ তাআলা তো আছে, আল্লাহ তাআলা গজব, আল্লাহ তাআলার হুঁশিয়ারি থেকে একটু আপনারা মানে শিক্ষা নিয়েন, সাবধান হয়ে যান। আল্লাহ তাআলা চাইলে আপনাদের এরকম অনেক কিছু দিতে পারে। তো একটা কথাই বলতে চাই, আমাদের বাংলাদেশের মানুষের এখন ঐক্যবদ্ধ থাকতে হবে, সকলের সম্মিলিতভাবে কাজ করতে হবে। তো এই দোয়াটাই করি। তো কেমন বন্ধু রাষ্ট্র এখন দেখেন আমাদের কেমন বন্ধু তারা।